মোড়ায় বসে বসে সে দোল খাচ্ছে। মা এখানে বালতি নিয়ে সব সময় কাজ করতেই চলেছে, করতেই চলেছে। এই যে
তো গৌরাঙ্গী প্রসাদ পেতে বসে পড়লো। গৌরাঙ্গী তোমাকে দেয়নি কিছু? এই জন্য কলির যুগের ভগবানকে গৌরাঙ্গ মহাপ্রভু। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভুকে বাদ দিয়ে কৃষ্ণ ভজন হবে না।
ওনাদেরকে সকলে দর্শন করেন। তো আজকের মেনু এটা হয়েছে। রাধে রাধে সকলকে Vrindavan family Vlog সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানীর কৃপায় ভালোই আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করা হলো না, প্রায় দুপুর একদম বা একটা বেজে গেছে। আর আমার রাধা দামোদরের ভোগও লেগে গেছে, দুপুরের রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আপনাদেরকে ভোগ দর্শন করাবো। আজকে দামোদর আর রাধারানী নেই, তো গেছে কোথায়, কি হয়েছে সব কিছু বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখেন। আর গৌরাঙ্গী এখানে কি করছে আপনাদেরকে দেখায়। কি এখানে মোড়ায় বসে বসে সে দোল খাচ্ছে। তো কি করব আর, গৌরাঙ্গীর আর দোল খাওয়ার ইচ্ছাটা পূর্ণ করতে পারছি না। এখানে কদিন ধরে এই এই আংটার মধ্যে কাপড় দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে কদিন এ করছিলাম, কিন্তু এই ছোট ঘরের মধ্যে ঝুলা খেতে খেতে আমাকে ধাক্কা দিয়ে সে ফেলে দিচ্ছে। তো আর অনেকটাই পেজটা অনেকটাই ছোট, এই জন্য আর ঝুলাটা খুলে রেখে দিয়েছি। তো গৌরাঙ্গী এটাতেই আর ঝুলা খাও কি করবে। তো চলেন দুপুরের আজকে রাজভোগে কি কি হয়েছে আপনাদেরকে দেখাই। ওল মহাপ্রসাদ কি যায়। তো আজকে হয়েছে অন্ন, ভেন্ডি ভাজা, এখানে হয়েছে ঘি করলা, এটাকে বলে কাঁকরোল, কাঁকরোল আলু দিয়ে রসা, এখানে ডাল, এখানে হচ্ছে দই পটল, শসা, তরমুজ, আম। তো আজকের মেনু এটা হয়েছে। আর রান্না করেছি আমি, রান্না করেছি সব। হরি বল মহাপ্রসাদ কি জয়, হরি বল গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। তো আজকে সিংহাসন পুরো ফাঁকা, বসে আছে। তো গৌরাঙ্গকে সবাই করলে দর্শন করেন। আহা, কত সুন্দর লাগছে মুখটা। জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। তো এই যে গোপাল, আর এই যে দামোদর শালগ্রাম আর গিরিধারী।
অপরা একাদশী বৃন্দাবনে পালন।
জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, হরি হরি বল।
মা এখানে বালতি নিয়ে সব সময় কাজ করতেই চলেছে, করতেই চলেছে। এই যে এগুলো জামাগুলো কিন্তু ধুতে হবে, হ্যাঁ জল দিয়ে ধুতে হবে আবার। তো মা সকালে কি করেছে, একটা হলুদ রঙের দোপাট্টা সাদা জামা কাপড়ের মধ্যে ডুবিয়ে ফেলছে, দিয়ে কালার করে ফেলেছে সব জামা কাপড়। এখন আলা দিয়ে এটা পরিষ্কার করা হচ্ছে। গৌরাঙ্গি, দিদা কি করেছে বলো তো এবার? দিদা এটা কি করে ফেলেছে দেখো তো। এগুলো জল দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে, আবার ঘষতে হবে, এটা ভালো করে ঘষতে হবে হাতে করে, এমনি কি হয়ে যাবে? আর এই যে প্রভুজি কি করছেন আপনি, আপনার কি খবর? সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেননি, শুরু করেননি?
আমার খবর ভালো না, আমার খবর ভালো না।
আচ্ছা, বৃন্দাবনের গরম কিরকম, যে ভক্তরা কি এখন বৃন্দাবনে আসতে পারে?
ঘরের মালিক নেই, ঘরের তো ঘরের খবর কি বলবো, ঘরের মালিক এখন চলে গেছে,
কি হয়েছে, মালিক কোথায় গেছে?
মালিক চলে গেছে,
রাধারানী দামোদর কোথায় গেছে বলেন?
ঘরে নেই,
ঘরে নেই তো কোথায় গেছে?
কোথায় গেছে এখন বলবো না, পরে সময় জানতে পারবেন।
আচ্ছা, তো মানুষের অনেক কমেন্ট, অনেক কিছু।
হুম
তো প্রভু অনেকদিন ধরে অনেক দিন ধরে পরিশান যে মন শান্তি থাকছে না রাধারানী আর দামোদরকে চিন্তায় চিন্তায়। তো ফাইনালি আজকে দিয়ে এসেছে রাধারানী আর দামোদরকে। তো ফাইনাল লুক আপনারা দেখতে পাবেন, কালকেই দর্শন করতে পারবেন। আজকে মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে সব কিছু।
হুম
তো প্রভু, তো আজকে কি দর্শন কারো পাওয়া যাবে?
হুম
আজকে কি কারো দর্শন পাওয়া যাবে?
গৌর সুন্দর রয়েছে, গৌর সুন্দর গোপাল গিরিরাজ শালিগ্রাম তো রয়েছে। যে গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। গৌর কৃপা হবে, নিতাই করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাই চরণ দোখানি। তো গৌর কৃপা নিতাই কৃপা যদি হয় তাহলেই রাধা কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। আর রাধা কৃষ্ণ কৃপা পেলে আপনার জীবন ধন্য। এই জন্য কলির যুগের ভগবানকে গৌরাঙ্গ মহাপ্রভু। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভুকে বাদ দিয়ে কৃষ্ণ ভজন হবে না, গৌরাঙ্গ মহাপ্রভুকে অবশ্যই মানতে হবে। যারা গৌড়িয়া সম্প্রদায়, যারা গৌরাঙ্গ মহাপ্রভুকে মানে, তারা এই জন্মে ভগবানের ধাম লাভ করতে পারবে। তো কি বলা যায়, দর্শন করুন, সিংহাসনটা খালি, ঘরটাও খালি খালি লাগছে।
তো এই হলো পরিস্থিতি। ঘরের মধ্যে যদি কারো বিমারি থাকে বা রোগে আক্রান্ত হয়, তাহলে সে ঘরটাই যেন একটা মানে নরকে পরিণত হয়ে যায়। কিন্তু স্বয়ং যে ভগবান ভক্তদেরকে ধারণ করে আছে, ভক্তকে চালাচ্ছে, সেই ভগবান যদি ঘরের মধ্যে এক সেকেন্ড না থাকে, তা সেই ভক্তের তো মনের মধ্যে কত কষ্ট হয় সেটা তো আর প্রকাশ করা যাবে না। তো এটাই আপনারা হয়তো বুঝতে পারছেন। তো কদিন ধরে টেনশন করছিলাম, চিন্তাও করছিলাম, আর রূপটাই যেন বদলে গেছে, তো ভালো করে সিঙ্গারও হচ্ছিল না। তো ফাইনালি সকাল থেকেই কখন যাব, কখন গিয়ে যোগাযোগ করব। আর আগের যে লোকটা ছিল আমার, যে কালার করেছিল দাম রাধারানীর, এত স্মুথ আর এত সুন্দর, এত ফিনিশিং কাজ, সেই লোকটাকে খুঁজেই পাচ্ছিলাম না। প্রায় দু বছর আড়াই বছর আগের কাহিনী না, দোকান ছেড়ে দিয়ে বাড়িতে কাজ করছে, যে হোক যেভাবে হোক নাম্বারটা কালেকশন করে তো বাড়িতে নিয়ে আসলাম, তারপরে দিয়ে আসলাম। দেখা যাক, দামোদরকে দর্শন করুন, রাধারানী গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করুন। কারেন্ট চলে গেল।
বল।
মহাপ্রসাদ কি জয়। তো গৌরাঙ্গী প্রসাদ পেতে বসে পড়লো। গৌরাঙ্গী তোমাকে দেয়নি কিছু? খালি খালি অন্ন খাচ্ছ? হুম, এই যে ভেন্ডি দিয়ে মেখে খাও, ভেন্ডিটা দিয়ে। হুম, তো আর কি করব, এখন খেতে বসলাম। আমার একাদশী আসছে কালকে, পরশু দিন একাদশী। একাদশী নিয়ে ভিডিও দিয়েছি মেন চ্যানেলে, তো যারা একাদশীর ব্যাপারে জানতে চান ওই চ্যানেলে আসবেন, দেখে আসবেন। আগামী তেইশ তারিখ একাদশী পড়েছে। তো ভগবানের এই রূপ জন্য আমার খুবই কষ্ট হচ্ছিল, তো দিয়ে আসলাম। আর এখন প্রসাদ পেতে বসলাম। তো মহাপ্রভুকে ভোগ লাগানো, দামোদরকে ভোগ লাগানো হয়েছে। দামোদর তো ঘরেই আছে, যায়নি তো। হুম, গৌরাঙ্গী তুমি কিছু বলবে?
হুম।
বলো, রাধে রাধে বলো। তুমি কি দিয়ে খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? ভেন্ডি ভাজা আর কি? ঠিক আছে, ভেন্ডি দিয়ে খেয়ে নাও। রাধে রাধে মহাপ্রসাদ। কি হচ্ছে বিকেলবেলা এখন? ঘুম ভেঙে গেল তোদেরই?
বিকেলবেলা হুম, বাঙালিদের স্বভাব কি, দুপুরে খেয়ে আর ভাত ঘুম না দিলে হয়তো না।
হ্যাঁ, গরম পড়ছে এখন, সেটা বলতে পারছি না যে গরমে বাইরে যাওয়ার জায়গা নেই।
গরমেই হোক আর ঠান্ডাতেই হোক, গরমেতে মানুষে বাঙালিরা ঘুমায়, ঠান্ডাতে এতটা ঘুম আসে
আচ্ছা, হিন্দুস্তানিরা তাকিয়ে থাকে সারাদিন না?
ওরা তো কম ঘুমায়।
আচ্ছা, বারোটা বাজে মন্দির বন্ধ হয়ে যায়, পরে পাঁচটার আগে কারোর দর্শন মিলে না।
হ্যাঁ, তো শুয়ে শুয়ে বাড়িতে ফল
কেন বাঙালি মানুষের নামে দুর্নাম করছেন আপনি সকাল সকাল? আরে সন্ধ্যাবেলা,
ঠিক আছে, সরি। এখন হচ্ছে এখন চাট বানানো হচ্ছে, চানার চাট।
বিকেলবেলার এখন ভোগ রেডি হচ্ছে। বিকেলবেলা কি ভোগ লাগানো হয় একটু বলে দাও।
বিকেলবেলা
মহাপ্রভুকে কি ভোগ লাগাচ্ছ বিকেলবেলা?
চানা ইয়ে ছোলার ছোলার চাট, তারপরে ফল তো দুপুরে ভোগ লাগানো হয়েছে, ওই জন্য আর লাগাচ্ছি না এখন ফল, এই আর কি, আর কিছু না।
আচ্ছা, তো দামোদর কখন আসবে?
সে তো আপনিই জানেন কখন আসবে। আজকের মধ্যে তো চলেই আসবে, হয়েই গেছে সারাদিন তো সেই সকালে দিয়ে আসা হয়েছে, রাতের মধ্যে চলে আসবে। আর আপনারা কালকে সুন্দর দর্শন, রাধা দামোদরের শৃঙ্গার দর্শন করতে পারবেন।
ওকে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো কালকের দর্শনের জন্য আপনারা অপেক্ষা করবেন সকলে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, হরি বল।